সত্যি ভয় পেয়ে গেছিলাম, একবারের জন্য চিন্তা করতে পারিনি শ্রীলঙ্কা এই ম্যাচটা জিতবে, কারণ মোহাম্মদ নবীর ওই রকম একটা ইনিংস দেখার পর কোনো সময় কল্পনাতেই আসে নাই ম্যাচটা শ্রীলঙ্কা জিতবে, কিন্তু যেটা হওয়ার সেটা হয়েই গেছে, শ্রীলঙ্কা জিতে গেছে। বাংলাদেশ সকল সমীকরণ পিছনে ফেলে সুপার ফোরে উঠে গেছে। মোহাম্মদ নবী লাস্ট দুই ওভারে 49 রান নিছে, লাস্ট ওভারে তো তিনি 5টা ছক্কাই মারছেন। এইরকম একটা ব্রিলিয়ান্ট ইনিংস দেখার পর আসলে কখনোই মাথাতেই আসে না শ্রীলঙ্কা ম্যাচটা জিততে পারবে, কারণ আফগানিস্তানের মতো যে স্পিনিং অ্যাটাক, সেখানে রাশিদ খান, মোহাম্মদ নবী, মুজিবুর রহমান তাদের বিপক্ষে 170 রান করবে শ্রীলঙ্কা, সেটা ভাবাই যায়নি। শ্রীলঙ্কা যখন ব্যাট করছে তখন একবারের জন্য মনে হয় নাই যে শ্রীলঙ্কা ম্যাচটা হারবে, কারণ তারা ওই রকম প্রপার ওয়েতে ব্যাট করে গেছে, তাদের রান রেটটা সবসময় নিজেদের কাছে রাখছে। কুশাল মেন্ডিস তিনি তো দুর্দান্ত একটা ইনিংস খেলছেন, যার কারণে মূলত শ্রীলঙ্কা ম্যাচটা জিততে পারছেন। আসলে তিনি দেখাইছেন প্রপার ক্লাসিক্যাল ব্যাটসম্যান কাকে বলে, কিভাবে প্রপারলি শট খেলতে হয়, কিভাবে মাথা ঠান্ডা রেখে একটা ম্যাচ বের করে আনতে হয়। তার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশি ক্রিকেটাররা। তবে আমি আজকে একটা কথা বলতে চাই, আজকে থেকে শ্রীলঙ্কার সাথে আমাদের যত ক্রিকেটীয় শত্রুতা ছিল সব শেষ। আজকে থেকে শ্রীলঙ্কা বাংলাদেশ বাই বাই, এই কথাটা মনে রাখতে হবে, কারণ এই শ্রীলঙ্কার কারণে কিন্তু বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারছে। এখন কথা হচ্ছে এই সুপার ফোরে বাংলাদেশ কি করে, এটাই হচ্ছে দেখার বিষয়।